এরা দোকান বন্ধ করেন, এর কোনো দোকান চলবে না, সব বন্ধ হবে, কোনো ধরনের এগুলা কার্যক্রম চলবে না।
অনুমতি না থাকায় কটিয়াদীর বাণিজ্য মেলা বন্ধ করে দিল উপজেলা প্রশাসন। কিশোরগঞ্জের কটিয়াদীতে এক মাস ব্যাপী বাণিজ্য মেলা শুরু হওয়ার এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো অনুমোদন কিংবা আনুষ্ঠানিকতা নেই। কিন্তু গোপন সূত্রে কিছু ব্যবসায়ী দোকানিদের দোকান চালু হওয়ার কথা শুনতে পান কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও কটিয়াদী উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম। পরবর্তীতে খবর পেয়ে আজ শনিবার 19শে এপ্রিল 2025 তারিখের সকাল 11টায় সরজমিনে এসে চালু হওয়া কয়েকটি দোকান বন্ধ করে দেওয়া সহ মেলা ব্যবসায়ীদের কড়া হুঁশিয়ারি দেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম।
এরা দোকান বন্ধ করেন, এর কোনো দোকান চলবে না, সব বন্ধ হবে, কোনো ধরনের এগুলা কার্যক্রম চলবে না। কোথা থেকে আসছেন আপনারা? সিলেট থেকে আসছেন। এই যে মেলার অনুমতি আছে কিনা দেখছেন? আগে যে ব্যবসা সাজাইছেন এখানে, এগুলো দেখতে হবে না?
এ সময় এক সাক্ষাৎকারে News tv Kishoreganj কে মেলা বন্ধের কারণও জানান তিনি।
এটা আমি হঠাৎ করে শুনলাম যে এখানে কিছু লোক দোকানপাট খুলেছে এখানে, কিন্তু এগুলো তো প্রশাসনিক অনুমোদন নেই। প্রশাসনিক অনুমোদন ছাড়া এটা আসলে করা তো আইনসঙ্গত না। আর আমাদের পরীক্ষা চলতেছে, বাচ্চাদের এসএসসি পরীক্ষা। এসএসসি পরীক্ষার কারণে এখানে তো এই কারণে আমরা এখানে মেলা চালানোর সুযোগ নেই এখন। আর আমরা বলেছি যারা এখানে মেলার আয়োজক নিয়ে এসেছে, এখানে chamber of commerce সহ এখানে আমাদের যারা স্থানীয় যারা মেলা নিয়ে এসেছে তাদেরকে আমি বলেছি এবং আমি নিজে সরজমিনে এসেছি। এখানে এসে আমি বন্ধ করার ব্যবস্থা করেছি এবং তারপরেও যদি তারা চালায় সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে এ প্রসঙ্গে দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন দোকানিরা মেলার প্রস্তুতি গোছানোর কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বলে জানান মেলা ব্যবসায়ীরা।
না, মেলা চালু রাখি নাই, মেলা বন্ধই। দোকানপাটগুলো সবগুলো গোছানো হইতেছে। গোছানোর পরে আমরা ওই অনুমোদন পাওয়ার পরে সবগুলো আমরা চালু করবো আর কি। স্যারে দেখছি যে দোকানগুলো কয়েকটা ওই যে খোলা গোছানো আছিল, এগুলো আপনার স্যার কয়েকটা বন্ধ রয়েছে, তো এক দুটা বন্ধ রাখো, পরে তোমরা খুলবা অনুমোদন পাওয়ার পরে।
ব্যবসায়ীরা আরো বলেন, যেহেতু মেলার মাঠ চারদিকেই খোলা রয়েছে, তাই স্কুল কলেজের শিক্ষার্থীরা সময় সুযোগটাতে এখানে ঘুরতে আসে। আচ্ছা, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, এই যে পিছনে এখন বন্ধ রয়েছে, কিছুক্ষণ আগে খোলা ছিল, বেশ কিছু শিক্ষার্থীরা এখানে এসে কিছু কেনাকাটারও চলমান দেখতে পেলাম। আপনি আমাকে বলবেন যে আপনার দোকানের পিছনে এখন বন্ধ থাকার কারণ কি, এর আগে খোলা ছিল কেন, এটা আমাকে একটু জানাবেন।
কিছুক্ষণ আগে টিউনো স্যার আসছিল এখানে, তো আমাদের দোকানগুলো সাজানোর জন্য আমাদের ওপেনিং করে সাজাইতে হয়। তো আর এখানে যে স্টুডেন্টগুলোকে দেখছেন, স্টুডেন্টগুলো হচ্ছে আপনার এখানে ঘুরতে আসছে এমনিতেই, কিন্তু আসলে আমাদের কোনো পারমিশন এখনো হয়নি টিউনো স্যার, সেজন্য আমাদের দোকানগুলোকে বন্ধ করা হয়েছে। তো আমরা পারমিশন পাওয়ার পরে দোকান খুলবো। এখন আমরা দরজাগুলো বন্ধ করে আমাদের ভিতরে সাজানো হচ্ছে।
কটিয়াদীর এই বাণিজ্য মেলা ঘিরে রয়েছে নানা সমালোচনা এবং আলোচনা।
রয়েছে এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীদের জন্য এই মেলা বন্ধের কারণ। তবে জেলা প্রশাসকের অনুমতি পেলে চালু হবে এই কটিয়াদী বাণিজ্য মেলা। তবে সাময়িক কিছুদিনের জন্য বন্ধ থাকার কথা জানিয়েছেন উপজেলা প্রশাসন। তবে এসএসসি পরীক্ষা শেষ হলে কিংবা এসএসসি পরীক্ষা শিথিল হলে কিশোরগঞ্জ জেলা প্রশাসকের অনুমোদন পাওয়ার পরপরই শুভ উদ্বোধনের মাধ্যমে টানা এক মাস ব্যাপী কটিয়াদীর এই বাণিজ্য মেলা শুরু হওয়ার কথা রয়েছে।
মেলা চালাতে গেলে জেলা প্রশাসনের কাছে অনুমতি নিতে হয়। অনুমতি যদি তারা পায় সেক্ষেত্রে তারা চালাবে, কোনো সমস্যা নেই। কিন্তু অনুমতি ছাড়া কোনো ধরনের মেলা চালানো যাবে না। আর সামনে যেহেতু আমাদের এসএসসি পরীক্ষা, বিষয়টা আমাদের কনসার্নিং ইস্যু, এই কারণে আমরা এখন মেলা যাতে বন্ধ থাকে সে বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।